ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া শাফী'আনা ওয়া তাবীবানা ওয়া তাবীবা কুলুবিনা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আরসালাহু বিল হক বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
وقال النبي صلى الله عليه وسلم: سبعة يذلهم الله في ظله يوم لا ظل إلا ظله. الإمام العادل، إلى آخر الحديث. وقال تعالى في شان حبيبه: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما كثيرا كثيرا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. ওরে আজ রে রাত্রির হাওয়া, ওরে আজ রে মদিনায়, আমাদের সালাম পৌঁছাইয়া দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। কে দিল তার মুখের হাসি, এত মধুর কথা, কি করে তুই বুঝতে পারিস রে আপন জনের ব্যথা? কে দিল রে লতা গাছে এত বড় কদু, কে শিখালো মৌমাছিকে ফুলে আছে মধু, কে দিল রে পাখির কণ্ঠে এত মধুর গান? চিন্তা করে দেখো রে মানুষ, এসব আল্লাহ তাআলার দান। সম্মানিত আজকের এই ধর্মীয় জলসার সভাপতি সাহেব, উপস্থিত দূর দূরান্ত থেকে আসা ওলামা একরাম, সম্মুখে বসে থাকা মুরব্বিয়ানের সমাজ, যুবক ভাই এবং বন্ধুরা, পর্দার আড়ালে থাকা মা এবং বোনেরা, আল্লাহ তাবারক তাআলার লাখ লাখ শুকর যে মহান আল্লাহ তাবারক তাআলা আমাদিগকে দুনিয়ার সমস্ত ঝামেলার থেকে ফারিগ করিয়া এই পবিত্র মাহফিলের মধ্যে বসার জন্য তৌফিক দিয়েছেন। সেই আল্লাহ তাবারক তাআলার আমরা শুকরিয়া আদায় করে নেই। সবাই বলুন আলহামদুলিল্লাহ। একবার উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা অন্তর থেকে মহাব্বতের সহিত দরুদ পড়ে নেই। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম দোস্ত বুজুর্গ, সর্বপ্রথম তো আমি কোনো বক্তা না, আমার এনে বন্ধু আছে দুইটা, ওরাই আমাকে কল করছিল, আইসি বাড়িটাও দেখছিলাম না। আনোয়ার ডি ফার্ম যে পড়ছে ওনার সাথে একসাথে আমিও ডি ফার্ম করছি, ওন থেকে আর কি পরিচিত। যাই হোক, এক উসিলায় আল্লাহ আনছে, বাড়ি ঘরে দেখায় নিয়ে গেতেছে। তাই আমি আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করব। দোয়া করবেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের কথায় মুখ দিয়ে বাইর করে। আমার বাড়ি হলো শিমুলতলা, চিনেন নাকি? সবাই চিনেন শিমুলতলা। অল্প একটু সাউন্ডটা বাড়াবো, অল্প একটু। যাই হোক, আমি অল্প টাইম আলোচনা করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করার তৌফিক দেয়। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সম্মুখে কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি আর একটা হাদিসের একটা জুস তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে।
আমি ইনশাল্লাহ চেষ্টা করব, বিশ পঁচিশ মিনিট সময় দেওয়া হয়েছে, এর মধ্যে আমি ইনশাল্লাহ আমার বক্তব্য শেষ করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন যা আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, সবাইকে হায়াতে জিন্দিগি দেওয়ার সাথে সাথে কিন্তু মৃত্যুর টাইমটাও আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন। কথা ঠিক না নাই গো? কথা ঠিক না নাই? যে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছে একদিন না একদিন তার মৃত্যুবরণ করতেই হবে। এটা চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত যে আপনার মৃত্যুবরণ করতেই হবে। একদিন একদিন আমাদের এই দুনিয়ার থেকে যেতে হবে। যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান কায়েম করবেন, যেই জায়গার মধ্যে আমরা সবাই উপস্থিত হব। হাদিসের মধ্যে এসেছে যে ওই হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের ছায়া ব্যতীত অন্য কোনো আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া ওই জায়গায় থাকবে না। হাদিসের মধ্যে এসেছে ওইটা এমন একটা হালাত অবস্থা হবে, বলা হয়েছে যে সূর্য দেড় মাইল কিংবা তো তিন মাইল উপরে থাকবে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের গুনাহ অনুযায়ী নেকি অনুযায়ী তারা ওই জায়গার মধ্যে থাকবে। যে যেবা গুনাহ করবে তদ্রূপ অতটুক অনুযায়ী গুনাহ অনুযায়ী তারা তাদের ঘামের মধ্যে সাঁতার কাটবে। বলা হয়েছে কারো হাঁটু পর্যন্ত হবে ঘাম, কারো মাঞ্জা পর্যন্ত হবে।